তবে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাড়ানো দূরের কথা, আরো কমানো উচিত। মানুষে আরো খাইতে পায় না, দ্রব্যমূল্যের যে উর্দ্ধগতি, মানুষে এখন হাহাকার করতেছে। হ্যাঁ, মানুষ হাহাকার করতেছে। আমাদের এখানে কে বিএনপি করলো, কে আওয়ামী লীগ করলো, কে জাতীয় পার্টি করলো, কে জামাত করলো, আমাদের দেখার বিষয় না। আমরা ব্যবসায়ী, আমরা আওয়ামী লীগ এলেও ব্যবসায়ী, বিএনপি এলেও ব্যবসায়ী, জামাত এলেও ব্যবসায়ী। ব্যবসায়ীদের কোনো দল হয় না, ব্যবসায়ীদের কোনো বর্ণ নাই, ধর্ম নাই। ব্যবসায়ী হলো ব্যবসায়ী। যে দল ক্ষমতায় আসবে তারা আমাদেরকে টানবে, আমরা এদের কাছে যাওয়া লাগবে না। ব্যবসায়ীদেরকে সব সরকারে ভালোবাসবে, কারণ ব্যবসায়ীদেরকে সবাই পছন্দ করে। ব্যবসাটা হলো আল্লাহর একটা নিয়ামতের জায়গা। আল্লাহ ব্যবসাকে হালাল করছে। হ্যাঁ, আপনি সুদ হারাম করেন, হালাল করে নাই, অন্য কাজ হালাল করে নাই, কিন্তু একমাত্র ব্যবসায়ী কোরআনে হালাল করে ঘোষণা করছে যে সব ব্যবসায়ী জান্নাতে যাইতে পারবে। এটাই হলো নবীর প্রতিশ্রুতি। হ্যাঁ, তাহলে আপনারা সৎভাবে ব্যবসা করেন, সৎভাবে থাকেন। কোন দল আসলো, কোন দল গেল, কে আসবে কে যাবে, এটা আমাদের দেখা না। আমাদের যে আসে সে আমার ভাই, সে আমার বন্ধু। হ্যাঁ, আমরা কারোর সাথে বিবাদ করে আমরা ব্যবসা করবো না। আমরা ব্যবসায়ী, এক কথা এক শৃঙ্খলা থাকবো। ব্যবসায়ী যদি এক থাকেন, আজকে মার্কেট মালিককে আপনার ভাড়া বাড়াবো, আপনারা উচ্ছেদ করে দিব, এগুলো অনেক পর, এগুলো অনেক পর। এই সোনারগাঁ মার্কেট বাইনা দিব, বুলডোজার লাগাইছে, বাইনা অর্ধেক দিছে। হ্যাঁ, তারপরেও আমরা সেটা কিভাবে রক্ষা করছি? আপনারা সবাই একতা ছিলেন বিধায়, আমাদের সাথে আছিলেন বিধায় আমরা এই কাজটা করতে পারছি। আপনারা যদি না থাকতেন তাহলে আমাদেরকে ধাক্কাতে উঠে দিত, আজকে আমাদের মার্কেটের ভিতরে হাইলাইট বিল্ডিং হতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের এখানে একটা সোনারগাঁও সমিতি আছে, একটা সোনালী সমিতি আছে। সোনালী সমিতির সভাপতি আমি, সোনারগাঁও সমিতির সভাপতি জামাত ভাই, সেক্রেটারি হলো জগদীশ চন্দ্র। হ্যাঁ, আর আমার সোনালীর সেক্রেটারি আছে আকবর হোসেন সরকার। যাই হোক, এখন আমাদের দোলনা সমিতি বন্ধের প্রায় পথে। কেউ কেউ বলতেছে যে এটা পূর্ণ নির্বাচিত করবে, কেউ কেউ পূর্ণ গঠন করবে, কেউ কেউ সংস্কার করবে। করুন, আমার তরফ থেকে কোনো আপত্তি নেই। আমার কথা হলো, মার্কেটের সমিতি এবং কমিটি এবং নেতা, তাদের মার্কেটের থেকে একটা চাঁদা যায়। একজন সমিতিতে যদি একজন নেতা হয় তাহলে তার পকেটে একটা চাঁদা দিতে হবে, নাহলে সে নেতামি করবে না, তার একটা ভরসা আছে না। আমি আজকে 9 বছর ক্ষমতায়, 9 বছর 8 বছর ক্ষমতায়, আপনারা যদি একজন লোক বলতে পারেন কোনোদিন আমার একটা সিগারেট খাওয়াইছেন যে ভাই আমার এই কাজটা করেছে, বিনিময়ে একটা সিগারেট খাওয়াইছি, সেদিন থেকে নাক কান কাইটে এলাকার মধ্যে চলে যাবো। যদি একজন লোক বলতে পারেন আমার মধ্যে 1 কেজি মাছ নিয়ে খাইছে, আমাদের উচিত পয়সাটা দেয় নাই, পয়সা দেয় সেটা হলো অনেক বড় কথা। আমার থেকে 1 কেজি মাছ নিয়ে খাইছে যে আমার থেকে উচিত দামটা দেয় নাই, এরকম একজন লোক আছে দেখেন তো।
কেউ বলতে পারবেন না কেন? ওই রাজনীতি করি নাই, করি ব্যবসায়ীদের স্বার্থে। ব্যবসায়ী ভালো থাকলে আমি ভালো থাকবো, আমি ভালো থাকলে ব্যবসায়ী ভালো থাকবে। ব্যবসায়ীরা যদি ভালো এক জায়গায় থাকে, আমরা সবাই যদি ভালো থাকি, আর মরার পরে যার জানাজা পড়তে হলে হাজার হাজার লোক আসবে, আর একটা খারাপ লোক যদি মারা যায় তাহলে জানাজা লোক আসবে না। মরার পরে বলবে যে লোকটা কি আছিল, আর সেই দুনিয়া বলবে যদি তুমি মরার পরে এই দুনিয়ার মানুষের সমালোচনা করার পরে ওই দুনিয়ার বিচার হবে। যাই হোক, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আপনারা যে ডিসিশন নিচ্ছেন আপনাদের সাথে আমি সহমত, একমত। আপনারা যেভাবে বলবেন, আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা আমাদেরকে ভুল ত্রুটি উঠবে না। যদি আপনারা সবাই একটা এখানে প্রায় 100 লোক একসাথে আপনারা হয়েছে, কেন হয়েছে? হ্যাঁ, একতা বলতে আছে কিনা, নাহলে দেখা গেছে কেউ থাকবেন ওই মাথায়, কেউ থাকবেন ওই মাথায়। হ্যাঁ, সবাই একতা বদ্ধ থাকেন, সবাই একটা ই করবেন। এখানে কেউ নেতা না, সবাই নেতা, আবার কেউ নেতা না, একজনই নেতা। কিন্তু কোনো সময় সবার কথা শুনতে হবে, কোনো সময় একজনের কথা শুনতে হবে। সবার কথা শুনলে হবে বিশৃঙ্খলা, একজনের কথা শুনলে হবে সুযোগ। তবে সে একজনের কথাটা তো আপনি শুনবেন, সে কতটুকু গ্রহণযোগ্য কথা বললো সেটার উপর ভিত্তি করতে হবে। তো যাই হোক, নামাজের টাইম হয়ে গেছে মনে হয়, আজান দিয়ে বলেছে। হ্যাঁ, এখানে অনেকে নামাজ পড়বেন। আপনারা যে ডিসিশন নেবেন আমাকে আপনারা সবসময় করবেন। আমি ব্যবসায়ীদের পক্ষে, ব্যবসায়ীদের বাইরে আমি কখনোই ছিলাম না, এখনো না, ভবিষ্যতে আমি থাকবো না। আপনারা আমার যখনই ডাকবেন তখনই পাবেন, যখনই আপনারা ই করবেন আপনাদের পাশে আমি থাকবো।